হ্যালো এভরিওয়ান, তো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। তো এখনই ভিডিওটা করছি আমি। তো তোমাদের দাদাভাই আসলো, তোমরা অবশ্যই হয়তো লাইভে দেখলে, একটু আগে লাইভ করলাম আমি, তো লাইভে দেখতেই পেলে তোমাদের দাদাভাই এসেছে। তো তোমাদের দাদাভাই এখন চিকেন এনেছে, তো আবদার এখন চিকেন খাবে। তো আমি সকালবেলা রুটি করেছিলাম আর পটলের তরকারি করেছিলাম, তো তাই খেয়েই তোমাদের দাদাভাই অফিসে চলে গেছিলো। তো আমার জন্য দুটো রুটি রেখে দিয়েছিলাম, তো ওর জন্য আমি আর রান্না করিনি। তো এখন দেখি তোমাদের দাদাভাই চিকেন নিয়ে হাজির। তো এখন এই যে চিকেন রান্না করছি আমি, আর এদিকে দেখো ভাত বসিয়েছি, এই যে ভাত বসিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। আর এইদিকে দেখো এই যে চিকেন বসিয়েছি, চিকেনটাও ওই যে এখন কষাচ্ছি। আর ওইদিকে তো পাপানকে নিয়ে বসে আছে তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো এই যে ঘটি গরম যাচ্ছিলো, তো পাপানের জন্য কিনেছে তোমাদের দাদাভাই, তো পাপান আবার আমাকে একটু দিয়ে গেল, তাই এই যে খাচ্ছি আর এখন এই যে রান্না করছি। তো এখনই মানে কি বলবো, তোমাদের দাদাভাই দুপুরবেলা খায়নি, তো চিকেন এনেছে বললো রান্না করো, তো আমিও ওই দুটো রুটি খেয়েছি, আমারও খিদে খিদে পেয়ে গেছে। তো আমারও দেখে বেশ ভালোই লাগলো যে না এখন একটু তাহলে একটু ঝাল ঝাল করে চিকেন করি আর এই যে ভাত করব। তো রাতের রান্নাটা আমার এখনই ঝামেলাটা মিটে যাচ্ছে।
তো এদিকে দেখো একজন এই যে ফোন দেখছে, আর এই যে খায়নি, অল্প খেয়েছে, খেয়ে রেখে দিয়েছে। তো সেটাই তোমাদের দাদা ভাই বসে বসে খাচ্ছে। আর তো দেখো, দেখেছো যেই আমি ভিডিও করি তখনই ওর ঠিক জানে যে মা ভিডিও করছে। আর এদিকে দেখো মাংসর জলটা হচ্ছে ফুটে গিয়েছে। তো একদমই মানে পাতলা সব কিছু, মানে কি বলবো, হালকা মশলা হালকা তেল, তোমাদের দাদাভাই যেমন খেতে পছন্দ করে। তো আমি কিভাবে রান্না করি মাংস অবশ্যই তোমাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করব। তো আর এদিকে দেখো ভাতও হয়ে গিয়েছে।
চলো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা।